Saudi আরবে সতেরো হাজারের বেশি প্রবাসীকে গ্রেফতার করেছে দেশটির আইন শৃঙ্খলা বাহিনী। রোববার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতির বরাত দিয়ে এই খবর জানিয়েছে আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ। বলা হয়েছে, গত চব্বিশ থেকে ত্রিশ এপ্রিল পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে সর্বমোট সতেরো হাজার একশো তিপ্পান্ন জন প্রবাসীকে গ্রেফতার করা হয়েছে। তাদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের ঘটনায় দশ হাজার তিনশো পাঁচ জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনে তিন হাজার ছয়শো চুয়াল্লিশ জন এবং শ্রম আইন লঙ্ঘনের দায়ে তিন হাজার দুশো চার জন আটক হয়েছেন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেফতার করে। বিবৃতিতে বলা হয়েছে, অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের চেষ্টার সময় গ্রেফতার হয়েছেন এক হাজার একশো নয় জন। একই সময়ে আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের পরিবহন এবং আশ্রয় দেওয়ায় সৌদিতে বসবাসরত তেরো ব্যক্তিকেও গ্রেফতার করা হয়েছে। সৌদি জানায়, বর্তমানে দেশটিতে আটাশ হাজার সাতশো ছয় জন প্রবাসীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ প্রক্রিয়াধীন রয়েছে। তাদের মধ্যে বিশ হাজার পাঁচশো সাঁইত্রিশ জনকে দেশে ফেরত পাঠানোর আগে আউটপাস সংগ্রহের জন্য নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।